একটি দেশের অর্থনীতির উপর নির্ভর করে তাদের দেশের টাকার মান। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব ভারতের এক টাকায় পাকিস্তান এবং বাংলাদেশের কত টাকা তা সম্পর্কেই। তাহলে চলুন আমরা জেনে নেই পুরো ডিটেলসেই। ভারতের টাকাকে রুপি বলা হয়, আর ভারতের ১ রুপি সমান বাংলাদেশের ১ টাকা ৪২ পয়সা। আর পাকিস্তানের টাকাকে রুপি বলা হয়, আর ভারতের ১ রুপি সমান পাকিস্তানের ৩.৩০ রুপি হয়। সুপ্রিয় দর্শক, আর আপনারা জানেন যে বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিনিয়ত পরিবর্তন হয়। তবে এবার জেনে নেওয়া যাক ভারতের ১০০ রুপি সমান পাকিস্তানের কত রুপি হয়। ভারতের ১০০ রুপি সমান পাকিস্তানের ৩৩০.৭৯ রুপি হয়। এবার জেনে নেওয়া যাক ভারতের ১০০ রুপি সমান বাংলাদেশের কত টাকা হয়। ভারতের ১০০ রুপি সমান বাংলাদেশের ১৪২ টাকা ৯ পয়সা। সুপ্রিয় বন্ধুরা, আজকেই আমরা জেনে গেলাম ভারতের টাকার সাথেই বাংলাদেশ এবং পাকিস্তানের টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের তথ্য সম্পর্কেই জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।